ভাই,
গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যাচ্ছে, তাদের আড্ডা এখানে।
রাস্তার উপরে যারা আছেন, এখন তো আর ছাত্রলীগ নাই, তার মানে চরম বেয়াদব তো আর থাকার কথা না, কথা বলেন ঠিক কিনা? তো আপনারা যদি ছাত্রলীগ হয়ে থাকেন থাকেন, আর ওসি স্যার আসতেছে, হয়তো বা আধা ঘন্টা সময় লাগবে। তো ইনশাআল্লাহ আমরা যথাযথ ব্যবস্থা নিব। দুইটা অপশন হয়, ভদ্রভাবে বাড়ি যাইতে হবে, নাইলে এইখানে এসে বসতে হবে। রাস্তায় লম্পটগিরি করা যাবে না, যাবে? কোনো নষ্টামি করা যাবে না, ভদ্রভাবে যেই হোক না কেন, হয় বাসায় আসতে হবে, এই মাহফিলে আসতে হবে, নাইলে বাসায় যাইতে হবে। আজকে কমিটির ভাই যারা আছেন শক্ত হাতে দমন করেন।
এবার আলোচনা শুরু।
সম্মানিত ভাইরা, এদিকে আপনাদেরকে আমি যদি কিছু না দিতে পারি তাইলে আমার আসা যাওয়াই তো খালি খালি হবে, কথা বলেন। তো এই জন্য আমরা আসুন একটু গুছিয়ে আমাদের জীবনটাকে জাহান্নাম থেকে জান্নাতের দিকে একটু মোড় দিতে পারি কিনা, আমি সহ পারবো না ইনশাআল্লাহ। তো আমাদেরকে ডাক দিয়ে বলছে, কারণ আল্লাহ তাআলা জানে এই যে বহির্বিশ্বে যারা হজ করতে যায়, বিভিন্ন সফরে যায়, তারা দেখেছে তারা একজন মানুষ আরেকজন মানুষকে কিভাবে মেহমানদারি করায়, মানবতার কল্যাণে কিভাবে কাজ করে, মানুষকে খাওয়াতে পারলে, মানুষকে কিছু দান করতে পারলে, মানুষকে কিছু হাদিয়া দিতে পারলে তারা নিজেদেরকে সৌভাগ্যবান মনে করে। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু বাংলাদেশের মুসলমান আমরা যারা আছি, আমরা জমির আড় ঠেলে একজন ভাইকে কষ্ট দিয়ে, একজন ভাইয়ের ক্ষতি করে, একজন ভাইকে আঘাত করে, একজন ভাইয়ের সম্মানহানি করে, একজন ভাইয়ের বিপদ ডেকে এরপরে নামাজে যায় আল্লাহরে খুঁজি। কথা বলেন, জোরে বলেন। অনেক নামাজি আছে যে নামাজিগুলা নিজের ভাইকে জমি দেয় নাই, অনেক নামাজি আছে বাকি খেয়েছে, বাকি দোকানদারের পয়সা দেয় নাই, অনেক নামাজি আছে আল্লাহর যে সৃষ্টি, যে মাখলুক রয়েছে, পশু রয়েছে, পাখি রয়েছে, তাদের যে হক আছে হক পর্যন্ত আদায় করে না, অথচ নামাজে যায় একবারে মাগরিবের থেকে ইশা পর্যন্ত শুধু জিকিরই করে। কথা বলেন, ওই জিকির কাজে আসবে না। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একদল মানুষ মসজিদে নামাজের পরে বসে আল্লাহর জিকির করছে, এরপরে আসরে আসছে দেখে যে জিকির করছে, মাগরিবে আসছে দেখে জিকির করছে, পরের দিন ফজরে আসছে দেখে নামাজের পরে জিকির করে। তো উনি ডাক দিয়ে বললেন যে ভাই, আপনাদের রিজিকের ব্যবস্থা করতে হয়, সারাক্ষণ যে মসজিদে রিজিকের ব্যবস্থা করতে হয়। বলে যে আমরা এই যে জিকির আজগার করছি, এই অঞ্চলের মুসল্লিরা আমাদেরকে বিভিন্নভাবে খাবার দিচ্ছে, এটা খাচ্ছি। উমরে ফারুক ডাক দিয়ে বলেন, সহি ঘটনা যে ফজরের পরে আমি যে আজকে তোমাকে ধরেছি, আমি জোহরের পরে নামাজ ছাড়া আর যেন তোমাকে মসজিদে না দেখি। তুমি কাজ করো, নিজের হক আছে, পরিবারের হক মিটাও। সুবহানাল্লাহ পড়েন।
যদি কোনো ব্যক্তি, ও ফুলতলাবাসী শুনে নেন, যদি কোনো ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করে মানবতার কল্যাণে মানুষের উপকার হয় এমন কোন কাজ আল্লাহকে খুশি করার জন্য করে, যতবার বাদামও যদি বিক্রি করে, ভ্যানও যদি চালায়, যদি কুলিও হয়, যদি অফিসের শিক্ষকও, স্কুলের শিক্ষকও হয়, উনি যাই করুক না কেন হালাল পথে করলে যতবার তিনি আল্লাহ আল্লাহ মানে বাদাম বাদাম বলে চিৎকার দিবে, ততবার আমার আল্লাহ বলার সওয়াব হবে। সুবহানাল্লাহ। এটাই মুসলমান, এটাই ইসলাম। মুসলমান হইতে গেলে ইবাদত শুধু মসজিদে করতে হবে না। এ মসজিদ আল্লাহর, এ জমিন আল্লাহর, কথা বলেন ঠিক কিনা? এ মসজিদ আল্লাহর, এ ভূখণ্ড আল্লাহর। আল্লাহ তাআলার সূর্য নিয়ে আমরা বেঁচে আছি, চন্দ্র নিয়ে বেঁচে আছি, অক্সিজেন নিয়ে বেঁচে আছি, নাইট্রোজেন ছেড়ে বেঁচে আছি। সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে, আল্লাহর জমিনে ইকামতের দ্বীনের কাজ হবে, কথা বলেন ঠিক কিনা? মসজিদে যেমন আল্লাহর কথা চলে, সমাজেও তেমন আল্লাহর কথা চলবে, কথা বলেন ঠিক কিনা? একটা ঘটনা মনে পড়ে গেল, বলবো নাকি দাদা? বলবো? একজন শিক্ষক ক্লাসে এসে বলছে, ছাত্ররা এতদিন তোমাদেরকে কি শিখিয়েছি দেখি আমি একটু পরীক্ষা করে দেখতে চাই। আগামীকাল সবাই বাসা থেকে সুন্দর করে একটা কুমিরের রচনা লিখে নিয়ে আসবা। কিসের রচনা? জোরে বলেন, কুমিরের রচনা লিখে নিয়ে আসবা। ছাত্র বাসায় গিয়ে লিখছে যে রচনা কুমির। কুমির একটি জলজ প্রাণী, কুমিরের পা আছে, কুমিরের শরীরে ইয়া বড় বড় কাঁটার মতো আছে, কুমিরের চোখ আছে, নাক আছে, এবং কুমিরের লম্বা একটা লেজ আছে। এই কুমিরের যে লম্বা লেজ আছে স্যার, এই লেজে খাস কাটা খাস কাটা খাস কাটা, এভাবে 3 পৃষ্ঠা লিখছে। কয় পৃষ্ঠা? শুধু খাস কাটা খাস কাটা। কারণ শিক্ষা ব্যবস্থা তো তাই ছিল, আরে যে যা পারো তাই লেখো, মার্ক আসবে। কথা বলেন, আর কথা বলে না কেন? ছাত্র দেখেছে মূল উত্তর আসছে হচ্ছে মাত্র মানে 3 লাইনে, আর 3 পৃষ্ঠায় দিছে খাস কাটা খাস কাটা খাস কাটা খাস কাটা। আপনি গুনে দেখেন। বলে ছাত্র মানুষ করা গেল না। পরের দিন বড় আশা নিয়ে লিখছে যে ছাত্র এতে কাজ হবে না, তুমি গরুর রচনা লিখে নিয়ে আসবা। কিসের রচনা? তো বাসায় গিয়ে উনি লিখছে যে গরুর 4টি পা আছে, 2টি কান আছে, 2টি চোখ আছে, গরুর 2 পাটি দাঁত আছে। গরু একটি নদীর পাশে বেঁধে দেওয়া হয়েছিল, ঘাস খেয়েছে। হঠাৎ করে জোয়ারে পানি আসছে, পানি আসার পরে গরুর পাশে ছোট্ট একটা গর্ত ছিল, এই গর্তে একটা কুমির আসছে। স্যার আপনি তো জানেন কুমির একটা জলজ প্রাণী, কুমিরের চোখ আছে, নাক আছে, কুমিরের পা আছে, কুমিরের ইয়া বড় একটা লেজ আছে, খাস কাটা খাস কাটা খাস কাটা। বোঝেন নাই মনে হয়? বলছে কি আজব বিপদে পড়লাম।
বলতেছে আগামীকাল একটা বিল্ডিং এর রচনা নিয়ে আসবা, দেখি খাসকাটা কই পাও। বলতেছে স্যার আমাদের আব্দুল কাদের ভাই টিবি হসপিটালে যখন চাকরি করছে, উনি অবসর পেয়ে গ্রামে ফুলতলায় একটা বাড়ি করছে নিজের জীবন সুন্দর করার জন্য নদীর কূলে। কোন কূলে? নদীর কূলে। এই যে যে বাড়ি করছে স্যার, হঠাৎ বিকট এই যে যে বৃষ্টিতে প্রচুর বন্যার পানি হয়েছে, বন্যার পানি হওয়ার পরে বাঁধ ভেঙে গিয়ে আব্দুল কাদের ভাইয়ের যে পুকুর ছিল, ওই বিল্ডিং এর সামনের পুকুরে একটা কি ঢুকছে? ওয়াজ বুঝে ফেলছে, কি ঢুকছে? কুমির ঢুকছে। স্যার আপনি তো জানেন কুমিরের চোখ আছে, নাক আছে, কুমির একটা জলজ প্রাণী, কুমিরের লেজ খাস কাটা খাস কাটা খাস কাটা খাস কাটা। স্যার বলে ওই চাকরি ছাড়বো নাইলে তোর খাস কাটা বন্ধ করব, আগামীকাল এমন এক রচনা দিব তুই কল্পনা করেও খাস কাটা আনতে পারবি না। তাহলে কি রচনা? কয় পলাশির যুদ্ধ। কিসের যুদ্ধ? কয় পলাশির যুদ্ধ। বলে স্যার এটা সুন্দর একটি পয়েন্ট দিয়েছেন। বলছে পলাশির যুদ্ধ শুরু হয়েছিল 1558 সালে না 1858, যাই হোক 1857 সালে। তো এই যে স্যার পলাশির যুদ্ধ শুরু হলো, এই যে যে নবাব সিরাজউদ্দৌলা ঘসেটি বেগমকে বিশ্বাস করলো, এরপরে তিনি বিশ্বাস করলেন মীর জাফরকে। স্যার রাজনীতির ভাষায় বলে কি যে খাল কেটে কি আনা? আরে কথা বলে না, খাল কেটে কুমির আনা। এই যে যে নবাব সিরাজউদ্দৌলা খাল কেটে কুমির আনলো, অর্থাৎ মীর জাফরকে বিশ্বাস করলো। স্যার আপনি তো জানেন কুমিরের লেজ এ বড় একটা, কুমিরের লেজ খাস কাটা খাস কাটা। সুতরাং ভাই শুনে নেন, গল্প হলেও বিগত 17টি বছর আমাদেরকে খাস কাটা গল্প শুনিয়েছে। কোথাও হামলা হলে মামলা হলে কুমিরের লেজের মতো বলেছে ওটা জামাত বিএনপির কাজ, কথা বলেন ঠিক কিনা? অন্যায় হয়েছে, নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে, ধর্ষণ হয়েছে, চুরি হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে, আর খাস কাটা গল্পের মতো এই সমস্ত হলুদ মিডিয়া দিয়ে আমাদেরকে খাস কাটা গল্প শিখিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আদয় শেখ হাসিনা পালানোর পরে আমরা দেখেছি এটা খাসকাটা আওয়ামী লীগ বিএনপি জামাত করে নাই, সকল অপকর্ম, হত্যা, গুম, খুন, বাচ্চাদেরকে কোলে ফেলে গুলি করা, আবু সাইদের বুকে তাজা রক্ত দেওয়া, মুগ্ধকে হত্যা করা, নির্মমভাবে আলেমদেরকে ঝুলিয়ে রাখা, আল্লামা সাইদিকে হত্যা করা, এগুলো সব খাসকাটার গল্প না, এগুলো আওয়ামী লীগ আর আওয়ামী লীগের দোসর করেছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করুন, সবাই পড়ি আমিন। প্রিয় ভাইরা, রাগ করলেন আমার উপরে, সত্যটা জানাতে হবে না? জোরে বলেন। কয়েকদিন আগে একটা পেপার আসছে, সামান্য 6 বছরের।